এই সিনেমার শুরুতেই আমাদের একদল পিঁপড়ার জড়ো হওয়ার দৃশ্য দেখানো হয়েছে। তারপর আমরা একটি লেডিবাগ দম্পতিকে দেখি, যাদের বাচ্চারা সবেমাত্র ডিম থেকে বেরিয়ে এসেছিল। লেডিবাগগুলো তাদের বাচ্চাদের উঠতে প্রশিক্ষণ দেওয়া শুরু করে, তবে তারা সঠিকভাবে উঠতে সক্ষম হয় না। ক্রোকাস নামে একটি বাচ্চা লেডিবাগ পড়ে যায়। এটা দেখে একটি মাছি জোরে জোরে হাসতে শুরু করে এবং ওখান থেকে উড়ে চলে যায়। ক্রোকাস এটিকে পাত্তা না দিয়ে আবার উঠতে শুরু করে এবং আস্তে আস্তে উঠতে শিখে যায়। বাচ্চা লেডিবাগগুলোকে তাদের বাবা মা তুলে নিয়ে বাড়ির দিকে যায়, কিন্তু পথে মাছিটি ক্রোকাসের কাছে ফিরে আসতে শুরু করলে ক্রোকাস তাকে তাড়া করতে শুরু করে। তাড়া করতে করতে এক জায়গায় এসে বসলে মাছি তার পুরো দলকে ডেকে ঘিরে ধরে। এটা দেখে ক্রোকাস সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে সে। সে দ্রুত পালাতে গিয়ে একটি পাথরে আঘাত পায় এবং পড়ে গিয়ে তার একটি ডানা ভেঙে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে। সেখানে মাছি এসে তাকে দেখে। তারা মনে করে যে সে মারা গেছে, তাই তাকে এখানে রেখে উড়ে চলে যায়। তারপরে আমরা একটি গাড়ি দেখতে পাই, যাতে এক দম্পতি পিকনিকের জন্য একটি পাহাড়ি উপত্যকায় এসেছিলেন পিকনিক করতে। ভদ্রমহিলা অন্তঃসত্ত্বা ছিলেন, যার কারণে ওই সময় তার পেট ব্যথা শুরু হয়। এ কারণে তারা দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। এজন্য তাদের সব খাদ্য সামগ্রী পিকনিক স্পটে ফেলে রেখে চলে যায়। রাতে ক্রোকাস চোখ খুললে উঠতে চেষ্টা করে, কিন্তু ডানা না থাকার কারণে আবার নিচে পড়ে যায়। সে ভয় পায়। সে উপরে যাওয়ার চেষ্টা করে। সে তার পরিবারকে ডাকা শুরু করে, কিন্তু তার পরিবার অনেক দূরে এগিয়ে গেছে। বৃষ্টির পানি থেকে বাঁচতে মাশরুমের নিচে আশ্রয় নিতে আসে, কিন্তু সেখানেও সে স্নেলের চোখ দেখে ভয় পেয়ে যায়। হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় সেই পিকনিক স্পটে। সে একটি বক্সের ভেতরে চলে যায়, যেখানে চিনির কিউবগুলো রাখা হয়েছিল। পরদিন বক্স থেকে বের হয়ে সে দেখতে পায় অনেক পোকামাকড় মানব দম্পতির ফেলে যাওয়া সব খাবার নিয়ে যাচ্ছে, যার যেভাবে ইচ্ছে আসছে আর মালামাল লুট করছে। তারপর আমরা কাছাকাছি কালো পিঁপড়ার একটি পাল দেখতে পাই, যারা তাদের কলোনির দিকে ফল নিয়ে যাচ্ছিল। তখন তাদের নেতা বিশেষ গন্ধ পায়। নেতার নাম মেন্ডিবল। সেও পৌঁছে যায় সেই পিকনিকের জায়গায়। মেন্ডিবলকে দেখে ক্রোকাস আবার বক্সটিতে ঢুকে যায়। যে কম্পার্টমেন্টে চিনি রাখা হয়েছিল সেই কম্পার্টমেন্টে মেন্ডিবল চলে আসে। যখন সে চিনির কিউবে একটি কামড় দেয়, এটি এত সুস্বাদু যে সে নাচতে শুরু করে। তখন সে তার টিম মেম্বারদের সেখানে ডেকে পাঠায়। তারা সব পুরনো জিনিসপত্র ফেলে সেখানে যায়। তারপর টিমের সবাই মিলে এই বক্স নিয়ে তাদের আস্তানার দিকে এগোতে শুরু করে। ক্রোকাসও সেই বক্সে লুকিয়ে আছে। পিঁপড়ারা সেই বক্সটি নিয়ে ক্রমাগত এগিয়ে যায়, কিন্তু একটি পাথরের সীমানা পার হতে গিয়ে সেই বক্সটি নিচে পড়ে যায়, যার কারণে চিনির কিউবগুলো বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং ক্রোকাসও পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। সব পিঁপড়া আবার বক্সে সুগার কিউব ভরতে শুরু করে। ক্রোকাসও অজ্ঞান অবস্থায় পড়েছিল, এজন্য সব পিঁপড়া তাকে দেখতে শুরু করে এবং তাকে তুলে নেওয়ার চেষ্টা করে। তখন সেখানে একটি লিজার্ড আসে, যার কারণে সব পিঁপড়া ভয় পেয়ে সুগার কিউবের পেছনে লুকিয়ে পড়ে। কিন্তু লিজার্ড একটি পিঁপড়া খুঁজে পেয়ে যায়। এরপর ক্রোকাস জেগে ওঠে, আবার বগিতে ঢুকে শব্দ শুরু করে। প্রতিধ্বনি শব্দের কারণে শব্দটি খুব ভয়ানক ছিল, যার কারণে লিজার্ডটি ভয় পেয়ে যায় এবং তার বাসায় পালিয়ে যায়। ক্রোকাসের এই কাজে পিঁপড়ারা খুব খুশি হয়। পিঁপড়াদের নেতা মেন্ডিবল এখন ক্রোকাসকে তার সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখান থেকে তারা সামনের দিকে এগোতে শুরু করে।
নেতা তার অ্যান্টিনার সাহায্যে তার ওখানে থাকা একটি পিঁপড়ার সাথে যোগাযোগ করে তাদের এগিয়ে যাওয়ার পথ জানায়। যখন কালো পিঁপড়ারা তাদের যাত্রা শুরু করে তখন লাল পিঁপড়ার ঝাঁকও তাদের বক্স নিয়ে যেতে দেখে। লাল দলের নেতা তার দল নিয়ে তাদের পথ আটকায়। সে ডনের মতো চিৎকার করছিল। নেতার নাম ছিল বুটোর। এটা দেখে মেন্ডিবল বক্স থেকে একটি কিউব তাকে দেয় এবং বলে, এটি তোমাদের চাঁদা, এটি নিয়ে সামনে থেকে সরে যাও। এখন তারা ফেরার পথে যাত্রা শুরু করেছে। কিন্তু লাল পিঁপড়া এবং তাদের বস রেগে যায়, কারণ তারা সমস্ত চিনি পেতে চেয়েছিল। তারা কালো পিঁপড়ার পিছু ধাওয়া শুরু করে। ক্রোকাসও তাদের আসতে দেখে, এ কারণে সে লিডার মেন্ডিকে বিষয়টি জানায়। মেন্ডিবল তার সঙ্গীদের দ্রুত এগিয়ে যেতে বলে। তারা চতুরতার সাথে বক্সটি স্লাইড করে নামাতে শুরু করে। এভাবে তারা নদীর স্রোতে পৌঁছে সামনের দিকে এগোতে শুরু করে। এটা দেখে লাল দলপতিও তার সহকর্মীদের সাথে সেখানে পড়ে থাকা একটি সোডা ক্যানে চড়ে সেটি গড়িয়ে দ্রুত নামতে শুরু করে, যার কারণে তারাও নদীতে পৌঁছে ব্ল্যাক টিমকে তাড়া করতে শুরু করে। তারপর লাল টিমের can black টিমের বক্সে হিট করে, যার কারণে তারা বক্সের ভারসাম্য হারিয়ে ফেলে। এতে ক্রোকাস পানিতে পড়ে ডুবে যায়। তাকে একটি এসোস প্রজাতির মাছ খাওয়ার জন্য তারা শুরু করে। মাছটি যখন ক্রোকাসকে খেতে যাচ্ছিল তখন কালো পিঁপড়ার দল চতুরতার সাথে একটি চেইন তৈরি করে ক্রোকাসকে ধরে উপরে তুলে তার জীবন বাঁচায়। কিন্তু তারপর তারা দেখতে পায় সামনে একটি বড় জলপ্রপাত রয়েছে, তাই তারা সবাই বক্সে লুকিয়ে পড়ে। জলপ্রপাত দিয়ে তাদের যাওয়ার সময় পিছে পিছে লাল টিম আর মাছটিকেও আসতে দেখা যায়। বক্সটি পড়ে পানিতে ডুবে যায়। এদিকে ক্যানের ভেতরে পানি ঢুকে সেটি মাটির নিচে পানিতে আটকে যায়, যার কারণে পিঁপড়াদের তাদের জীবন বাঁচাতে বেরিয়ে আসতে হয়। তারপর লাল টিমের নেতা রাগান্বিত হয়ে দেখে যে ব্ল্যাক টিমের বক্স এখনো ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যা তাকে আরও রাগান্বিত করে তোলে। উপর থেকে পড়ে যাওয়ার কারণে মাছটি খারাপভাবে তলদেশে আটকা পড়েছিল, যার কারণে এটির দম বন্ধ হয়ে মারা যায়। তারপর আমরা দেখি পাথরের আঘাতে বক্সটি ভেঙে আটকে গেছে, কিন্তু পিঁপড়ারা সব সুগার কিউব বের করে নিয়েছে এবং এখন তারা সবাই সেই কিউব তুলে নিয়ে তাদের কলোনির দিকে এগিয়ে যেতে শুরু করে। ক্রোকাসও তাদের পিছনে পিছনে যাচ্ছিল। তখন সে লেডিবাগের একটি ঝাঁক দেখতে পায়, তাই সে তাদের কাছে উড়ে যেতে শুরু করে, কিন্তু ডানা না থাকায় সে নিচে পড়ে যায়। তারপর সে পিঁপড়াদের পিছনে এগিয়ে যেতে শুরু করে। তারপর আমরা লাল দলের নেতাকে দেখতে পাই। সে চিনির বক্সটা যেখানে পাথরে ধাক্কা খেয়েছিল সেখানে তার দল নিয়ে সে পৌঁছে গেছে। তারা জানে যে পিঁপড়ারা চিনি নিয়ে এগিয়ে গেছে, তাই তারাও শুকতে শুকতে তাদের পেছনে যেতে শুরু করে। তারপর আমরা দেখি রাত হয়ে গেছে, তাই কালো পিঁপড়াগুলো সুগার কিউবগুলোর চারপাশে ঘুমিয়ে পড়েছে। কিন্তু ক্রোকাস ও দলনেতা তখনও জেগেছিল এবং তারা ওপর থেকে পাহারা দিচ্ছিল যাতে কেউ তাদের চিনি চুরি করতে না পারে। মেন্ডিবল ক্রোকাসকে তার ভাষায় পিঁপড়াদের গাইড করতে শেখানোর চেষ্টা করে, কিন্তু পারে না। সকাল হলেই তারা আবার চলতে শুরু করে। লাল পিঁপড়াও তাদের খুব কাছাকাছি চলে এসেছিল। ক্রোকাস তাদের দেখতে পায়। সে তাড়াতাড়ি মেন্ডিবলের কাছে যায় এবং বলে যে লাল পিঁপড়ার দল আমাদের পেছনে আসছে। এতে তারা দ্রুত একটি রাস্তা পার হচ্ছিল, কিন্তু একটি গাড়ি সেখান দিয়ে যেতে শুরু করে। এতে লাল পিঁপড়ার দল সেখান থেকে পালিয়ে যায়, কারণ রাস্তা পারাপারের সময় তারা অ্যাক্সিডেন্ট হতে পারে বলে আশঙ্কায় করছিল। মেন্ডিবল তার চতুরতা দিয়ে তার সকল মেম্বারদের বাঁচিয়ে দেয়। অনেক দিনের ভ্রমণের পর অবশেষে তারা তাদের হিলে পৌঁছে যায়।
ক্রোকাসও তাদের সাথে সেখানে পৌঁছেছিল, কিন্তু সে তাদের এলাকায় যাচ্ছিল না। মেন্ডিবল তাকে বলে যে তুমি আমাদের সাথে থাকতে পারো, তাই সেও তাদের সাথে থাকতে আসে। এবং যখন পিঁপড়ারা তাদের গর্তে সেই সমস্ত সুগার কিউব নিয়ে আসে, ক্রোকাস দেখতে পায় যে সমস্ত পিঁপড়ারা সেখানে কাজ করছে। সবাই কিছু না কিছু জঙ্গল থেকে নিয়ে আসছে, যা তারা সিংহাসন কক্ষে তাদের রানী পিঁপড়াকে দিচ্ছে। কারণ রানী পিঁপড়া ডিম পাড়ার মাধ্যমে স্ত্রী পিঁপড়ার প্রজনন করত, যা তার প্রজন্মকে পূর্ণ রাখত। রানীকে তারা সুগার কিউব উপহার দেয়, যা রানী খুব সুস্বাদু করে খায়। এতে রানী একবারে অনেকগুলো ডিম দিতে সক্ষম হয়। লাল দলের নেতা কালো পিঁপড়ার এলাকায় এসে কোনোভাবে আর সুগার কিউবগুলো উদ্ধার করতে পারে নাই। এতে সে খুব রেগে যায়, কেন সে কোনো সুগার কিউব পেল না। সে তার রাজ্যে ফিরে আসে যাতে সে তার পুরো সেনাবাহিনী আনতে পারে। সে তার গর্তে আসে, যেখানে আমরা দেখতে পাই যে লাল পিঁপড়ার এলাকা কালো পিঁপড়ার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সে তার রানীর কাছে পৌঁছে পুরো বিষয়টি জানান যে কালো পিঁপড়ারা সুগার কিউব পেয়েছিল, যা খুব সুস্বাদু এবং যা তাদের রানীকে প্রচুর ডিম দিতে সহায়তা করবে। আমাদেরকে তাদের বিরুদ্ধে আক্রমণ করতে হবে। আমাদের সেনাবাহিনী অনেক বড়, তারা আমাদের সাথে জয়ী হতে পারবে না। রানী রাজি হলেন। তিনি তার পুরো সেনাবাহিনীকে নির্দেশ দেয়, সবাই বুটোর সাথে যাও এবং কালো পিঁপড়াদের গোটা রাজ্যকে ধ্বংস করে দিয়ে আমাদের কাছে ওই সমস্ত সুগার কিউব নিয়ে আসো। লাল পিঁপড়ার পুরো বাহিনী তাদের সমস্ত অস্ত্র, গুলি এবং কাঁটা নিয়ে যুদ্ধে বেরিয়ে পড়ে। তারপর আমরা কালো পিঁপড়ার রাজ্যের দৃশ্য দেখি, যেখানে রাতে পিঁপড়ারা তাদের গর্ত অর্থাৎ প্রাসাদের গেট একটি বড় পাথর দিয়ে বন্ধ করে দেয়। ক্রোকাস অন্য পিঁপড়াদের সাথে ঘুমিয়েছিল। সে স্বপ্নে তার লেডিবাগদের দেখে, যেখানে তারা একসাথে উঠছিল। ক্রোকাস ওই লেডিবাগের সাথে নিজের পরিবার তৈরি করে, যেখানে তার তিনটি বাচ্চাও ছিল। তার জীবন খুব সুন্দর ছিল, কিন্তু তারপর তার চোখ খুলে যায়। সে ছাদের উপরে এসে তার ডানা পরীক্ষা করে। তার ভাঙা ডানা আবার গজিয়ে উঠছিল, কিন্তু এটির বয়স এতই কম ছিল যে বেশিক্ষণ উঠতে পারেনি। মেন্ডিবল গোপনে তাকে দেখছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না। তারপর দেখি সকাল হয়ে গেছে, সব পিঁপড়া ঘুমিয়েছিল। তখন তারা অদ্ভুত শব্দ শুনতে পায়। তারা বাইরে এসে দেখে লাল পিঁপড়ার একটি বাহিনী তাদের আক্রমণ করতে আসছে। কালো পিঁপড়ারা খুব বিপদে পড়ে যায়। চারদিক থেকে লাল পিঁপড়া তাদের ঘিরে ফেলে। লাল পিঁপড়া একটি গুলতির সাহায্যে কালো পিঁপড়ার দুর্গে আক্রমণ শুরু করে, যা তাদের দুর্গে গর্ত সৃষ্টি করে। লাল পিঁপড়ারা তাদের টুথপিক দিয়েও আক্রমণ করে, যাতে মনে হয় কোনো সেনাবাহিনী শত্রু রাষ্ট্রকে আক্রমণ করছে। টুথপিক তীরের মতো কালো পিঁপড়ার দুর্গের উপর পড়ে, কিন্তু কারো কিছু হয় না। এখন কালো পিঁপড়ারা লাল পিঁপড়াদের উপর কটন বাড ফেলতে শুরু করে, যাতে লাল পিঁপড়ারা দুর্গে আসতে না পারে। একই সাথে তারা প্রাসাদের চারপাশে অ্যাসপিরিন ট্যাবলেট ফেলে, যাতে সেগুলো পানিতে মিশ্রিত হওয়ার পর প্রাসাদের চারপাশে অ্যাসপিরিন ফোম তৈরি হয়, যাতে লাল পিঁপড়া তার প্রাসাদে আসতে না পারে। ক্রোকাস মেন্ডিবলের সাথে লাল পিঁপড়াদের আক্রমণ করার পরিকল্পনা করে, যার জন্য তারা স্টোর রুমে যায়, যেখানে পিঁপড়ারা তাদের সমস্ত জিনিসপত্র সংরক্ষণ করেছিল।
সেখানে উপস্থিত প্রহরীরা তাদের জন্য একটি ম্যাচ এবং কিছু রকেট নিয়ে আসে, যা তারা প্রাসাদের উপরে রাখে, কিন্তু তারা রকেট জ্বালাতে জানে না। মেন্ডিবল যখন দেশলাইট খুলল তখন তাতে মাত্র একটি কাঠি আছে। মেন্ডিবল দেখে ম্যাচের পেছনে নির্দেশনাবলী লেখা আছে। সে দেশলাইয়ের কাঠি তুলে নেয় এবং ম্যাচের শীর্ষে ঘষে, যা কাঠিটিকে জ্বালিয়ে দেয়। তারপর সে এটি নিয়ে একটি রকেট জ্বালিয়ে দেয়। সে রকেট আকাশে উড়ে গিয়ে নিচের লাল পিঁপড়ার উপর পড়ে। রকেটের বিস্ফোরণে অনেক পিঁপড়া মারা যায়। তারপর দেশলাই কাঠিও নিভে যায়। বোটর তাদের উপর খুব রেগে যায়। তারপর তারা একটি পাইন ফল দিয়ে দুর্গের প্রধান দরজা ভাঙার চেষ্টা করে। একই সঙ্গে তারা ক্রমাগত গুলি নিয়ে তাদের উপর হামলা চালাচ্ছিল। কালো পিঁপড়েরা এখন কিভাবে প্রাণ বাঁচাবে সেটা বুঝে উঠতে পারছিল না। ক্রোকাস ম্যাচটির কাছে গিয়ে তা মনোযোগ দিয়ে দেখতে থাকে, আর তখন তার মনে পড়ে যে এমন একটি ম্যাচ পিকনিক স্পটে পড়েছিল। এজন্য সে সবাইকে বলে যে আমি একটা ম্যাচ নিয়ে আসতে পারি, এখন আমাকে এখান থেকে বের হতে হবে। মেন্ডিবল তার সঙ্গীদের নোট প্লেন তৈরি করতে বলে। তারপর সেই নোটের প্লেনে ক্রোকাসকে বসিয়ে সব পিঁপড়া সেই প্লেন ঠেলতে শুরু করে। নোটের সেই প্লেন সেখান থেকে উঠতে শুরু করে। ক্রোকাসের ডানাও এখন ঠিক হয়ে এসেছে, তাই সে সামনের দিকে উঠতে শুরু করে। লাল পিঁপড়া তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ক্রোকাস ক্রমাগত বনের মধ্যে দিয়ে উড়ে চলে যায়। অনেক ঘন্টা ওড়ার পর সে পিকনিক স্পটে পৌঁছায়। সেখানে ম্যাচটি পড়েছিল। সে সেটি তুলে নিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এর একটি ডানা তখনও পুরোপুরি গজায়নি, তাই সে ম্যাচ নিয়ে আর উঠতে পারেনি। তখন সেখানে একটি মাকড়সা আসে। এটি দেখে ক্রোকাস লুকিয়ে পড়ে। মাকড়সার দেশলাই তুলে সেখান থেকে নিয়ে চলে যায়। ক্রোকাসও তাকে অনুসরণ করে। মাকড়সা জানে না যে কেউ তাকে অনুসরণ করছে। সে একটি পাইপের মধ্যে দিয়ে একটি কর্দমাক্ত জায়গায় আসে, যেখানে সে একটি পুতুলের ঘরকে তার বাড়ি বানিয়েছে। সে ম্যাচ নিজের বাড়িতে নিয়ে যেতে শুরু করে। সে তখন তার মনে হচ্ছে কেউ তাকে অনুসরণ করছে, কিন্তু ক্রোকাস লুকিয়েছিল, তাই সে কাউকে দেখতে পায় না এবং ম্যাচটি নিয়ে তার বাড়িতে চলে যায়। ক্রোকাস তার বাড়ির কাছে উড়ে চলে যায়, তারপর ভেতরে যায়। তখন আমরা দেখতে পাই যে পানির মধ্যে একটি ব্যাঙ রয়েছে যে তাদের পর্যবেক্ষণ করছিল। ক্রোকাস সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় এবং মাকড়সাটি দেশলাইয়ের কাঠি দিয়ে জাল তৈরি করছে। তখন ব্যাঙটি তার জিহ্বা দিয়ে ক্রোকাসকে ধরে খাওয়ার জন্য চেষ্টা করে। মাকড়সা তা দেখতে পায়। ক্রোকাস নিজেকে রক্ষা করার জন্য যথাসাধ্য চেষ্টা করে। সে জানালায় নিজেকে ধরে রাখে যাতে পুরো বাড়িটি সেই ব্যাঙের ওপর পড়ে এবং ব্যাঙটি মারা যায়। ক্রোকাসও অজ্ঞান হয়ে পড়েছিল। সে লেডিবার্গদের স্বপ্নে দেখতে শুরু করে, যার মধ্যে তার পরিবার দেখে এবং সে তার বাচ্চাদের উঠতে শেখাচ্ছিল। তারপর যখন সে চোখ খুলল তখন সে দেখতে পায় সে একটি বিছানায় ঘুমাচ্ছে এবং মাকড়সাটি তার জন্য সঙ্গীত বাজাচ্ছে, কারণ ক্রোকাস যে ব্যাঙটিকে হত্যা করেছে ওটি তাকে বিরক্ত করত। মাকড়সা তাকে আঙ্গুর খেতে দেয়। ক্রোকাস তার রস চুষে নেয় যাতে তার শক্তি ফিরে আসে এবং সে ম্যাচটির কাছে যায় এবং মাকড়সাটিকে বলে যে আমি আমার বন্ধুদের বাঁচাতে এটি চাই, তাদের জীবন বড় বিপদে রয়েছে। মাকড়সা এটি শুনে রাজি হয় এবং সে বাড়ির বাইরে ম্যাচটি রাখে যাতে ক্রোকাস তুলে নেয় এবং উড়তে শুরু করে, কারণ সেও এখন পুরোপুরি সুস্থ ছিল। তারপর ম্যাচটি নিয়ে ক্রোকাস সেখান থেকে বেরিয়ে আসে এবং কালো পিঁপড়ার দিকে যেতে থাকে। তারপর সে পথে দেখতে পায় যে একদল মাছি একটি লেডিবাগকে হয়রানি করছে, যাকে সে ভালোবাসে, কারণ সে সবেমাত্র তার পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছিল।
ক্রোকাস সেখানে ম্যাচ ফেলে দেয় এবং লেডিবাগকে সাহায্য করতে এগিয়ে যায়। তারপর সে মাছিগুলোকে বলে যে তোদের যদি সাহস থাকে তবে আমাকে ধরে দেখা। তাদের উপর একটি বায়ু বিস্ফোরণ করে এবং সেই মাছিগুলোকে তার পেছনে নিয়ে যায়। ক্রোকাস মাছিগুলোকে রাস্তার দিকে নিয়ে যেতে শুরু করে। সেখান দিয়ে একটি কার যাওয়ার সময় ক্রোকাস কারের সামনে গিয়ে হঠাৎ সরে যায়, কিন্তু সে মাছিগুলো সরতে পারে না আর গাড়ির ধাক্কায় আহত হয়। সে তাদের নিয়ে মজা করে এবং সেখান থেকে চলে যায়। সে লেডিবার্গের কাছে ফিরে আসে এবং তাকে চুম্বন করে। দুজনেই একে অপরকে পছন্দ করতে শুরু করে। সে তাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি শীঘ্রই ফিরে আসব, আমাকে আমার বন্ধুকে সাহায্য করতে হবে। তারপর লেডিবার্গ তার পেছনে যেতে থাকে। ক্রোকাস ম্যাচটি তুলে নেয় এবং লেডিবার্গকে বলে যে ওখানে বিপদ রয়েছে, তাই তুমি এখানে থাকো। তারপর সে ম্যাচটি নিয়ে উড়ে চলে যায়। এরপর আমরা কালো পিঁপড়ার দুর্গটি দেখি, যা এখনও লাল পিঁপড়ে দ্বারা আক্রমণ করা হচ্ছে এবং তাদের দুর্গটি প্রায় ধ্বংস হয়ে গেছে। দুর্গটি আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। মেন্ডিবল ক্রোকাসের আশায় বসেছিল, সে নিশ্চয়ই তাদের সাহায্য করতে আসবে। তারপর সে ক্রোকাসের কণ্ঠ শুনতে পায় এবং তারা সবাই খুশি হয়। ক্রোকাস জিনিসটাকে দুর্গের কাছে এনে মেন্ডিবলকে বলে যে আমি অনেক ম্যাচ কাটিয়ে এনেছি, এখন আমরা তাকে এবং তার সেনাবাহিনীকে একটি ভালো শিক্ষা দিতে পারবো। মেন্ডিবল ও তার সহযোগীরা দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে তা দিয়ে সব রকেটে আগুন ধরিয়ে দেয়। এটি সমস্ত লাল পিঁপড়াকে ভয় দেখায়। সেই রকেটগুলো চালিয়ে আকাশে উড়ে গিয়ে লাল পিঁপড়ার গায়ে পড়তে থাকে, যার ফলে প্রচুর লাল পিঁপড়া মারা যায়। লাল পিঁপড়ার পুরো বাহিনী এখন সেখান থেকে পালাতে শুরু করেছে। চারিদিকে আগুন ছিল। বোটার তার বাহিনীকে পালাতে দেখে খুব বিরক্ত হয়, কিন্তু এখন কিছুই করতে না পারায় সেও পালিয়ে যায়। জঙ্গলে আগুন লেগেছে দেখে তাই একটি ফায়ার রেস্কিউ প্লেন সেখানে আসে। তারপর এটি আগুনের উপর পানি ঢেলে তা নিভিয়ে দেয়। পানির কারণে পিঁপড়ার বাসস্থানও একেবারে নষ্ট হয়ে যায়, কিন্তু তারা এখন বেঁচে আছে এবং সব পিঁপড়া গর্ত থেকে একে একে বেরিয়ে আসতে শুরু করেছে। সমস্ত পিঁপড়ারা তাদের বাড়ি ধ্বংস হতে দেখে খুবই কষ্ট পায়। ক্রোকাসেরও মন খারাপ ছিল। এরপর কয়েকদিন পরের দৃশ্য দেখানো হয়। ক্রোকাস এখন সেই লেডিবার্গের সাথে জীবন শুরু করেছিল এবং তার 5টি সন্তান ছিল। সে তাদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে। একই সঙ্গে সে এখন খুব খুশি। কালো পিঁপড়াদের এলাকায় আমরা দেখতে পাই তারা এখন তাদের দুর্গ তৈরি করতে শুরু করেছে। ক্রোকাস মেন্ডিবলের সাথে দেখা করতে আসে। সেও তার দুর্গটি তৈরি করতে দেখছিল এবং এখানেই মুভিটির পরিসমাপ্তি ঘটে।